আরে ভোম্বলদা, আরে কি ভেটকি কাটা হচ্ছে?
বলো।
দেশি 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 ভেটকি।
দেশি
কি কাটিং হবে ভেটকির?
ফিশ ফ্রাই হবে, ফিশ ফ্রাই।
ফিশ ফ্রাই কাটিং হবে। দেখো বন্ধুরা, দেশি ভেটকির কিন্তু ফিশ ফ্রাই কাটিং হবে। আর দেখো তেলটা দেখো ভেটকির, আহা হা হা, অসাধারণ তেল, দেখেছো? পুরো কিন্তু কঙ্কালটা বেরিয়ে গেল। আর এই যে মাছটা কিন্তু এখানে পরিষ্কারভাবে রয়েছে, এই কিন্তু এটা এটা কিন্তু ফিশ কাটিং, এই ফিশ ফ্রাই কাটিং হবে। দেখো দারুণ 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 কাটিং করছে ভোম্বলদা। আর আমাদের ভোম্বলদা তো হিট। ভোম্বলদা, তুমি এতদিন কোথায় ছিলে?
হ্যাঁ বলো।
তোমার খোঁজ নেই কোনো?
ছুটিতে ছিলাম, ছুটিতে।
ছুটিতে ছিলে। দেখো ভোম্বলদা ছুটিতে ছিল, আর এখন কাটিং হবে। দেখো এই যে ভেটকি, দারুণ ভেটকি। দেখো ভেটকি তো বড় বড় ভেটকি দেখেছো, ছালানি ফেলানি হয়। এই হচ্ছে দেশি ভেটকি, তাই তো?
অরিজিনাল দেশি একদম।
অরিজিনাল দেশি, পুরো অরিজিনাল দেশি নদী বাউড়ের মাল। দেখো দারুণ মাছ, দারুণ মাছ। কালার দেখে কথা হবে কি, তাই তো? কালারেই কথা হবে, কালারে। আর কাটছে কিন্তু ভোম্বলদা, আমাদের ভাইরাল ব্যক্তি। দেখো দারুণভাবে কাটছে, পুরো কিন্তু কাটাগুলো আলাদা হয়ে যাচ্ছে। দেখো দারুণভাবে, দেখো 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 দেখো, দারুণ সুন্দর মাছ খেতে হলে কিন্তু চলে আসতে হবে যে রাধা গোবিন্দ ফিশ সেন্টার। দেখো দারুণ দারুণ ভাবে।